আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এলাম শাহাজাদি বোরকার অরিজিনাল র ভার্সনটি নিয়ে। এই বোরকাটি অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা হয়েছে, আর এটা কিন্তু অরিজিনাল ভার্সনটা। আপনার বর্তমানে যেগুলো বের হয়েছে এগুলো খুবই কম ঘেরের এবং কম কুচি দেওয়া, কিন্তু এই বোরকাটা কিন্তু আমরা হিউজ কুচি এবং হিউজ ঘের ব্যবহার করা হয়েছে, যার কারণে এটাকে অরিজিনাল র ভার্সন বলেছি। এটার কাপড়ের কোয়ালিটি কিন্তু hundred percent original Dubai cherry fabrics. আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল আছে। আর যদি কেউ কম কুচিওয়ালা বোরকাটা নিতে চান তাহলে সেটাও আমাদের কাছে পাবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া অথবা নাম্বারে অথবা ক্যাপশনে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। পাইকারি নিতে সরাসরি কল করবেন।
Audio Jungle.
তিনটা কালারই অ্যাভেলেবল আছে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.